আমাকে সুন্দর করে সাজা, এত সুন্দর করে সাজাবি যেন পাত্রপক্ষ দেখেই পাগল হয়ে যায়।
কি রে, তুই তো বিয়ার জন্য পুরো উঠে বেড়া লাগছস।
আর কতদিন একা একা থাকবো, ভালো লাগে না। যেই ছেলেই আমাকে দেখতে আসে, দেখার পরে এই ছেলের আর হদিসই থাকে না। আজকে যে এরকম ছেলেই হোক, ল্যাংড়া লুলা খোড়া যেমনই হোক, এই ছেলের গলায় আমি ঝুলে পড়বো।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আমার পাশে বসো মা, আসো বস। মাশাআল্লাহ, কি মিষ্টি চেহারা। তা মা, তুমি কতদূর পড়ালেখা করেছো?
আমি তো পড়াশোনায় সবসময় ভালো ছিলাম। আমাদের পরিবারের সবাই পড়াশোনায় অনেক ভালো। আমার দাদা পরদাদা সবাই অনেক পড়ুয়া ছিল। আমার দাদা যখন মারা যায় তখন ওনার বুকের উপরে বই ছিল, তো পড়ুয়া ছিলেন উনি। আমার আব্বার ইচ্ছা ছিল আমি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ি। ওনার বন্ধু আবার এয়ারলাইন্স এর মালিক তো, তাই।
দুলাভাই, এটা তো কোনো শুনিনি। আপনার কোন বন্ধু এয়ারলাইন্স এর মালিক? মানে কোন এয়ারলাইন্স?
ওই আর কি,
কাতার এয়ারলাইন্স এর মালিক।
সৌদি থাকেন নাকি? ওনার ফ্যামিলি আপনার পরিচিত?
হ্যাঁ, সবাই তো আমার আব্বুর বন্ধু।
এসব কথা থাক না, বন্ধুত্ব যে কারোর সাথে যে কোনো সময় হতে পারে, তাই না? তা মা, তুই কোন সাবজেক্টে পড়ছিস একটু বল।
আমি বাংলায় পড়েছি।
কি বলেন, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে একদম বাংলায়? এ তো প্লেন ঘুরতে গিয়ে একদম ধান খেতে পড়ে গেছে।
সমস্যা নাই, সমস্যা নাই, বাংলা ভালো। চুপ কর, কথা কম।
মা, তুমি কোন ইউনিভার্সিটিতে পড়েছো?
আমার মায়ের ইচ্ছা ছিল আমি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়ি। আমার বড় মামা আবার নর্থ সাউথের মালিক তো, তাই।
করিমুল্লাহ বাহার ডিগ্রি কলেজ থেকে পড়েছে।
করিমুল্লাহ বাহার ডিগ্রি কলেজ।
এই মা, এ তো সব আগতলা থেকে চুকি তোলা চলে যাচ্ছে।
হ্যাঁ, আপনারা একটু নিন না বুলবুলি মা, সবাইকে একটু আপ্যায়ন করুন।
হ্যাঁ প্লিজ নিন না, নিন না। আপনারা আসবেন শুনে 20 কেজি মিষ্টি প্রিমিয়াম সুইটস থেকে নিয়ে আসছে। আপনারা কিন্তু রাতে খেয়ে যাবেন। হ্যাঁ, নান্না চাচাকে দিয়ে নিজের হাতে বিরিয়ানি রান্না করেছে, 5টা খাসি জবাই দিয়েছে।
নান্না বাবুর্চি আপনাদের আত্মীয়?
নান্নাই, তবে সেই নান্না না, আমাদের বাসার পাশে হোটেল আল ছালাদিয়ার বদিউল আলম নান্না ওরফে নান্না বাবুর্চি রান্না।
ও, আমি তো ভাবছি সত্যি সত্যি নান্না বাবুর্চি রেঁধে গেছে।
ছালা দিয়ে বস্তা দিয়ে যেটা দিয়ে ঢাকা হোক, কোনো সমস্যা নাই। ওই নান্না বাবুর্চি খেয়ে যাবো আমরা। কথা বলিস কেন? আর রাত্রে খাওয়া লাগবে না, জোসনা বিশ করে খাবে।
আমার মনে হয় কি, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ছেলে মেয়ে একটু আলাদাভাবে কথা বলুক। মানে সংসার তো ওরাই করবে, ওদের মতামতের একটা দাম আছে, তাই না?
ফাইজা, যাও মা, ওদেরকে একটু ওইদিকে নিয়ে যা।
ভালো মিষ্টি।
মা।
দেখেন, আমি বুঝতে পারছি আসলে এভাবে হুট করে অচেনা অজানা একজনের সঙ্গে আপনি কথা বলবেন, বিষয়টা একটু আপনার জন্য বিব্রতিকর।
না না, বিব্রতকর কেন হবে? এর আগে কত ছেলের সাথে কথা বলেছি, আপনি হলেন 2 ডজন, মানে 24 নাম্বার।
24 নাম্বার?
হ্যাঁ, আপনি হলেন 24 নাম্বার। এর আগে 23 জন ছেলের সাথে এই রুমে বসেই কথা বলছি। মেয়ে দেখতে আসে, সবাই একটু আলাদা করে কথা বলতে চায় আর কি। এইভাবে করতে করতে 23 জন ছেলের সাথে এই রুমে বসেই আমি কথা বলছি। আর অনেকে তো আপনার মতন লজ্জাও পায়, মাঝে মাঝে প্রাইভেসির দরকার হয়, তাই আমি প্রাইভেসির জন্য গেট লাগিয়ে দিই।
গেট লাগিয়ে গল্প করতেন?
হ্যাঁ, কত ছেলের সাথে ঘন্টার পর ঘন্টা গেট লাগিয়ে গল্প করেছি। আপনার প্রাইভেসি লাগবে, আমি গেট লাগিয়ে দিই?
না না, প্রয়োজন নেই প্লিজ।
না না, কোনো সমস্যা হবে না, কেউ কিচ্ছু বলবে না, আমি গেট লাগিয়ে দিচ্ছি।
না, দরকার নেই প্লিজ। দেখেন গেট,
গেট লাগিয়ে দিয়েছি, এখন আর কেউ ডিস্টার্ব করবে না। বলেন কি বলবেন?
এটা
কত দিলেন? 200 টাকা? এর আগে কত 2000, 3000, 5000 টাকাও দিয়ে গেছে, কিন্তু গেট লাগানোর পরে আজকে পর্যন্ত কেউ 200 টাকা হাতে ধরিয়ে দেয়নি।
কথা কি বুঝে বলেন নাকি না বুঝে বলে ফেলেন?
কেন, কি হয়েছে?
গেট লাগানোর পর টাকা বেশি দেয়, কথার মিনিংটা কেমন না?
কেন কি হয়েছে? এর আগে কত গেট লাগালাম, কখনো তো কিছু হলো না। কতবার কতবার গেট লাগিয়েছি। আচ্ছা আপনি কি ভাবলেন বলেন তো? ও এইবার ছি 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 ছি, দেখেন এইসব জিনিসের সাথে আমার একদম কোনো সম্পর্ক নেই, এগুলো আমি পছন্দ করি না। যদি পছন্দ করতাম তাহলে এতদিনে কত প্রেম করতাম। আমাকে যে কত ছেলে পছন্দ করতো, আমি তো আসলে দেখতে শুনতে মাশাআল্লাহ একদমই খারাপ না। তো কত ছেলে যে আমাকে প্রপোজ করতে চাইতো, আমার বাসার সামনে শত শত ছেলে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, বুঝছেন? কিন্তু আমি না কাউকে কোনোদিন পাত্তাই দিতাম না, কারণ আমি তো জানি আমি কারোর সাথে কোনো অ্যাফেয়ার করবো না। যদি অ্যাফেয়ার করারই হতো তাহলে এতদিনে কত কিছু করতে পারতাম, কিন্তু আমি কখনো এমন কিছু করতে চাইনি, বুঝছেন? আমি একটা লক্ষ্মী মেয়ে তো তাই।
একটা বড়।